আজকে শিখাইম দূরে কিভাবে মারবেন বা কাছে কিভাবে মারবেন, মানে দশ মিটার আর বিশ মিটার বা তিরিশ মিটার, সর্বোচ্চ ষাট মিটার বা পঞ্চাশ মিটার। তো যে ধারণাগুলো দিব, এই রুলসগুলা ধরি, অ্যামিং পয়েন্ট, অ্যাঙ্কার পয়েন্ট মাথায় রাখি, সঠিক নিয়মে কাজটা করেন। আমি চাই সবাই শিখেন, তবে সঠিকভাবে শিখেন, যাতে কোনো এই ভুল জিনিস শিখি খামাখা ট্রাই করলে দেখা গেছে আপনি পঞ্চাশটা মারছেন, দোষ গড়ছে, হাঁস গড়ছে, অনেকের তো এটা হয় না, কারণ সঠিক নিয়মটা ব্যবহার না করলে ভাই সফলতা এত সহজ হইতো না। তো আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন, আমি কিছু স্কেল দিতেছি স্লিংশটের মাধ্যমে দেখতেছেন। এই স্কেলগুলা আসলে মূলত অ্যামিং পয়েন্টের উপর ডিপেন্ড করে, অ্যাঙ্কার পয়েন্ট এক জায়গায় রাখতে হয়। কি কইছি বুঝছেন? আমি যে রুলসটা দিতেছি সেটা হচ্ছে বেটার অপশন, মানে যে স্লিং শটের সবচাইতে বেটার অপশন, যে আপনারা লং এ কিভাবে মানে কাছে কিভাবে শুট করবেন এবং দূরে কিভাবে শুট করবেন। আর হাত কাঁপাকাঁপি প্রবলেমটা তখন চলে যাবে যখন আপনার একটা রুলস অনুযায়ী, ধরেন গুলতির একটা মাপ আছে, ধরেন লগে আছে মার্বেল, তো সেই হিসাবে রাবার, সেই হিসাবে Slingshot. ধরেন আপনার কাছে আছে সিক্স এম এম বল, তো এটার সাথে ম্যাচিং করা সিক্স এম এম বলের সাথে রাবার স্লিংশটের একটা মাপ। তো হয়তো বা অনেকের কাছে জিনিসটা একটা আশ্চর্য লাগে যে ভাই এটা কি কইতেছে। ভাই দেখেন, আমি প্রত্যেকটা জিনিস ব্যবহার করি এখানে আসছি, প্রত্যেকটা সপ্তাহে একবার একবার ট্রাই করি এখানে আসছি। তা আমার ধারণা থেকে বলতে আমি এইগুলা ইউজ করি। আমি যদি সাধারণত কোনো বড় জিনিস হয় তা আমি গুলাল বা গুলতি ইউজ করি মার্বেল দিয়ে। আর যখন ছোটোখাটো কোনো কিছু, যেমন বাংলাদেশে তো অত হাতির মতো কোনো কিছু দেই না, তারপরে যদিও থাকে কে জানে আমরা বলে এই সিক্স এম এম দিয়ে হয় না। তো আজকে আমি প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটা জিনিসই বুঝাবো, সেটা হচ্ছে লং ওয়ে ষাট মিটার দূরের প্রবলেমটা ইনশাল্লাহ ভিডিও থেকে সমাধান হইব। আজকের ভিডিও যদি দেখেন মনোযোগ দিই, তা আজকের পরে হয়তো বা দেখা গেছে আপনি এখনই ঘর থেকে বাইরে গেছেন, এখন তো আর দেওয়া সম্ভব না যেহেতু রাত হয়ে যেতেছে সামনে। তো আপনারা চেষ্টা করবেন কি মানে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার। যদি ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে যদি ভালো মনে হয়, যদি মনে হয় যে না উপকৃত হয়েছেন, তাহলে আমার চ্যানেলটা মানে আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এক ফোঁটা দ্বিধা করিয়েন না, কারণ আমি এরকম নিত্য নতুন অনেক রকম আইডিয়া দিয়ে থাকি। তো আজকে থেকে আমি একটা রুলস নিয়েছি, সেটা হচ্ছে আমি স্টেপ বাই স্টেপ একটা সাবজেক্ট নিয়ে কথা বলবো। তো আজকে যদি লং শুট আর শর্ট শুট নিয়ে কথা বলি, তো পরবর্তীতে ভিডিওতে ইনশাল্লাহ আরেকটা পার্ট নিয়ে আসবো। তবে এরকম হবে না যে এটার ভিতরে এটা ভরে দিছি, ওটার ভিতরে ওটা ভরে দিছি, না। কি বলছি বুঝছেন? তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটা জিনিস ফলো করিয়েন, সেটা হচ্ছে ভিডিওটা পুরো দেখিয়েন, কারণ আমি আস্তে আস্তে সবকিছু দেখাইতেছি, আপনারা দেখেন।
তো আমি এখানে সাধারণত ছয়টা দাগ দিছি। পুরো দাগটা দশ মিটার, একেবারে নিচে যেটা সেটা ষাট মিটার, ফলো রাখবেন। তো আমি আজকে নাইনটি ডিগ্রি এবং একশো আশি ডিগ্রি নিয়ে কথা বলবো। তো প্রথমে একশো আশি ডিগ্রি দেখাই। আপনারা যদি দশ মিটার হিট করেন তাহলে চোখের এখানে রাখবেন।
একেবারে কোন বরাবর রাখবেন, অ্যামিং পয়েন্ট হবে আপনাদের কোথায় এটা বলতেছি। তবে ভিডিওতে কেউ স্কিপ করে যাবেন না, কারণ ভিডিওতে স্কিপ করলে কিছু বুঝবেন না। তো অ্যাঙ্কার পয়েন্ট তো দেখছিলেন কোথায় রাখছি, এবার দেখেন আমি অ্যামিং পয়েন্টটা কোন জায়গায় রাখি, ভালো করে একেবারে মানে একবারে দেখে নেন ভাই। তো ফলো রাখেন ভিডিওতে। অ্যামিং পয়েন্ট কোন জায়গায় হবে, একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল দশ মিটার। আমি আপনাদেরকে কাগজে কলমে দেখাইছি হাতের আঙ্গুল কিভাবে রাখবেন এই একশো আশি ডিগ্রি দেখেন। মনে রাখবেন এটা শুধুমাত্র একশো আশি ডিগ্রির ক্ষেত্রে। সাড়ে সাত সেন্টি Slingshot যেগুলো আছে সেগুলোর অ্যামিং পয়েন্ট দেখে নেন। তো আমি এবার একটু নিচে নামাই। এখানে আপনারা এই বিশ মিটার বা পঁচিশ মিটার যাই রাখেন, আমি আপনাদেরকে অ্যামিং পয়েন্টটা দেখাইতেছি। এটার অ্যামিং পয়েন্টটা মনে রাখেন, আমি একবার আপনারা দেখাইতেছি অ্যাঙ্কার পয়েন্ট, ফলো রাখুন বিশ মিটার কোন জায়গায়। মানে বিষয়টা হচ্ছে যত দূরে যায় মানে আপনি শ্যুট করবেন তত আপনার একশো আশি ডিগ্রির ক্ষেত্রে অ্যাঙ্কার পয়েন্ট একটু নিচে নামাইতে হবে। এটা শুধুমাত্র একশো আশি ডিগ্রির ক্ষেত্রে। এখন নাইনটি ডিগ্রির ক্ষেত্রে কিন্তু এতটা কষ্ট নাই। তো চলেন আমি আপনাদেরকে একটা ধারণা দিই, যেহেতু এখানে কম বেশ বুঝছেন, যত নিচে নামাবেন অ্যামিং পয়েন্ট একই জায়গায় রাখি ততই ধরেন না আপনার দূরে গিয়ে হিট করবে। এখন আমি চলেন নাইনটি ডিগ্রি একবার দেখাই আপনাদেরকে স্যাম্পল। নাইনটি ডিগ্রি কিন্তু এতটা কষ্টের না, সেটা জানেন কি না। নাইনটি ডিগ্রি কিন্তু আপনি এক জায়গায় রাখি শুধুমাত্র অ্যামিং পয়েন্টটা চেঞ্জ করলে হয়। একশো আশি ডিগ্রি যতটা কষ্ট মানে অ্যামিং পয়েন্ট মিলাইতে, কিন্তু নাইনটি ডিগ্রির ক্ষেত্রে খুব সহজ। তো কেন সহজ, কিভাবে সহজ হয়েছে আমি আপনাদেরকে দেখাই। আপনারা রাবার দোনোটা সমানভাবে রাখবেন, উপরে নিচে দোনোটা যাতে একই রকম দেখা যায়। তো আপনাদেরকে একটা ধারণা দেই, দেখেন। তো নাইনটি ডিগ্রির ক্ষেত্রে একটা রুলস দিছি, দশ মিটার, বিশ মিটার, তিরিশ মিটার, মানে আর বাকি তিনটা খালি আছে, এগুলো আপনারা বুঝে নেন, কারণ সবগুলো বুঝাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে। স্যাম্পল একটা কথা, যদি আপনি আপনার অ্যামিং পয়েন্ট ঠিক রাখি আর কি মারেন, অ্যাঙ্কার পয়েন্ট একই জায়গায় রাখি, চোখের কানিতে রাখি, তাহলে ধরেন দশ মিটার আপনার কোন জায়গায় পড়ে, বিশ মিটার কোন জায়গায় পড়ে, তিরিশ মিটার কোন জায়গায় পড়ে, এটা শুধুমাত্র অ্যামিং পয়েন্টটা চেঞ্জ হইব, মানে স্লিং শটটা উপর নিচে হইব। খুব সহজ, দেখে নেন। মানে আপনার চোখের কাছে রাখবেন আপনার অ্যাঙ্কার পয়েন্ট, কথা বুঝছেন? অ্যামিং পয়েন্টটার দিকে যদি ফলো করেন যে দশ মিটার সঠিক জায়গায়, তার বিশ মিটার একটু উপরে, তিরিশ মিটার তার একটু উপরে, মানে এরকম করে আপনি একটু উপরের দিকে যাইবেন। বিষয়টা যদি পুরোপুরি না বুঝেন তাও কমেন্ট বক্সে জানায়েন কি সমস্যা, আমি আছি, সমস্যা নাই। তবে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা সাধারণত নিচে শ্যুট করি নিচের ফাঁকিগুলোর জন্য। তো আচ্ছা যাই হোক, আমি এখন একটু আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে কিভাবে ধরবেন আপনারা স্লিং শটটা। এখন দেখেন একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে যেভাবে দেখে ধরেন, দেখা গেছে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে এইভাবে ধরেন, পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে এইভাবে ধরেন, না ভাই, এখানে আঙ্গুলের দিকে ফলো করেন। আঙ্গুলের যদি মাঝখান ফিট আর কি রাখেন তাহলে একশো আশি ডিগ্রি হয়ে যায়। যদি নাইনটি ডিগ্রি খেলা মানে মারার খেয়াল থাকে তাহলে আপনার এই আঙ্গুলের কোন জায়গা পড়ে আমি আপনাদের দেখাই দিচ্ছি এ টু জেড, আমার পাশেই থাকেন, আমি সিগমা করে দেখাই দিচ্ছি, পুরো ভিডিওটা ফলো করেন, আঙ্গুলের দিকে ফলো করেন।
নাইনটি ডিগ্রির জন্য কিন্তু হাতের কোন জায়গায় লাগে, এই জায়গায়। এখন আপনারা যদি একশো আশি ডিগ্রির জায়গায় যদি নাইনটি ডিগ্রি ইউজ করেন তাহলে ভাই সমস্যাটা আসলে মূলত ধরা থেকে, ধরার কারণে মূলত অ্যাকিউরেট হয় না। তো আপনারা স্লিং শটটা সুন্দরভাবে ধরবেন। এই আচ্ছা, সেটা নিয়ে একটা ভিডিও দিমু, আর ভিডিওটা লং হয়ে গেছে আর বাড়াই না। তবে আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আঙ্গুলের বিষয়টা। যখন আপনারা আঙ্গুলের এই ফ্যাটটা এটা দিকে ফলো করেন, আঙ্গুল এটারে যখন এই মাঝখান উপরটা ধরলে তাহলে একশো আশি ডিগ্রি, আর যদি এই সাইড ধরেন তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি, আর যদি এক সাইড নিচে রাখেন এই নিচের এই সাইড তাহলে নাইনটি ডিগ্রি। তো আসলে ক্লাসিকভাবে একটা জিনিস দেখাই আপনাদেরকে, নাহলে বুঝতেন না। এই দেখেন আমি আঙ্গুলটা রাখছিলাম একশো আশি, ফলো করেন। আসলে আপনারা মেন এই স্টেপে অনেক ভুল করে থাকেন অনেকেই। তো যদি ফলো করেন, আমি একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে আঙ্গুলটা যেভাবে রাখছি, কীভাবে রাখছি দেখাইতেছি, আঙ্গুলের উপরে ফিট একেবারে উপরের সাইড। এখন আমি পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে মারতে হলে কিন্তু আঙ্গুলের তো একটু নিচে নামাইতে হইব। এই আমার রাবারটা যাতে একটু ছাড় পায়, এটা হলো পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল। এবার আমি পরবর্তীতে আপনাদেরকে দেখাবো নাইনটি ডিগ্রি। তো নাইনটি ডিগ্রির ক্ষেত্রে ফলো করেন আঙ্গুলের কোন জায়গায় রাখছি, মানে অ্যাকুরেট যদি হিট করতে চান বা এগুলো কিন্তু মানতে হইব, কথা বুঝছেন নি? Slingshot এখন কিনিয়ে লাইছেন অন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিখিয়ে লাইছেন এটা না ভাই, হান্ড্রেড পার্সেন্ট যদি হালাইতে চান তাহলে কিছু রুলস আছে। তো যাই হোক, এগুলো পরবর্তীতে ভিডিওতে দিমু, সবাই পাশে থাকিয়েন আর ভিডিও না বাড়াই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।